ওম এই যে ইয়ে দে, টিপ দে, টিপটা দে, টিয়াই লাল সিঁদুরটা, সিঁদুর।
পুজো হচ্ছে। এই নাও, হ্যাঁ এই নাও, এই যে ধূপ,
রাখ রাখ, দে দে দে, ধূপটা দে।
দাঁড়াও ধূপটা ছেড়ে দিচ্ছি।
রাখবো কোথায়?
রাখতে হবে না, আমার হাতে দিয়ে দেবে। রাখতে হবে না, আমার হাতে দিয়ে দেবে। এই যে যুদ্ধ যুদ্ধ খেলু করছে, লাফালাফি খেলু করছে। আবার উল্টো পাল্টা করিস না, গাড়ি আসছে। ওই গাড়ি ধোয়াধুয়ি করা, পরিষ্কার হচ্ছে গাড়ি। পরিষ্কার হওয়ার পর পুজো হবে। ঘুড়ি আছে। এই হচ্ছে বিশ্বকর্মা পুজোর গাড়ি পুজো। খুব খাটাখাটনি করে গাড়ি ধোয়াধুয়ি করেছি, এখন পুজো সম্পন্ন হচ্ছে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। আর সাইকেল আসছে, সাইকেল আসছে, চেঁচিও না,
ভালো আছেন?
চেঁচিও না, সিধে হয়ে দৌড়াও, সিধে হয়ে দৌড়াও। আর টিপ পুরো দেখো না ঘেঁটে ঘুঁটে। এই পুজো বছরে একবার, প্রত্যেক বছর পুজোর অবশ্যই অবশ্যই টাইম হয়তো ঠিক টাইম থাকে না। এখন যেমন এগারোটা বেজে গেল, এগারোটা কি একটা বেজে গেল, আর হাঁপিয়ে গেছি। বাবা পুজো করছে। আজকে কি বার? আজকে বুধবার, দু হাজার পঁচিশ সাল সতেরোই সেপ্টেম্বর। এই দিনটা ভোলার নয়। সতেরোই সেপ্টেম্বর মানে বিশ্বকর্মা পুজো। সেই ছোট্টবেলা থেকে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ। এবছর যদি এখনো অবধি ঘুড়ি ওড়ালাম না, এই দেখো আকাশে ঘুড়ি উঠছে, ভর্তি ভর্তি ঘুড়ি উঠছে। যদিও আগের তুলনায় ঘুড়ি ওড়ানোর এখন তো অনেক কমেও গেছে। আগে শুধু ছাদে ভোগ কাটা ভোগ কাটা ভোগ কাটা আওয়াজ হতো। ওই একটা ঘুড়ি কেটে যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে।
তো এখন পর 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 গাড়ি পুজো হবে। আর হালাত খুব খারাপ, পারছি না, ঘেমে ঘুমে একার অবস্থা। বুড়োর গাড়িটাও পরিষ্কার করে ধোয়া পোছা করে তখন পরিষ্কার হয়ে গেছে, পুজো হবে, এই গাড়িটাও পুজো হবে।
ডাস্টবিনে যে ক্যাঙ্গারুতে জুচু মেরে দিয়েছে।
তাই
ও
ধূপ কোথায়? ধূপটা আমার হাতে দাও। ও জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।
এই একটু ঢুকতে দে।
ঝেড়ে নাও ধূপটা, ঝেড়ে নাও, ভেতরে ঢোকানোর আগে ঝেড়ে নাও। আর ভেতরটা আর পরিষ্কার করতে পারিনি আজকে, পরে করে দেবো।
আর
মিষ্টি
পড়ে যাবে না কি এটা?
ওপরে রাখো না। এই যে এরা কি শুরু করেছে, এই কি শুরু করছিস তোরা? হ্যাঁ কি শুরু করেছিস তোরা? হ্যাঁ
এই যে আমার এই যে আমার আয় আয় আমার আয়।
তাই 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 আবার গেছে মাঠের মধ্যে।